সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam. আকুপ্রেসার নিয়ে অনেক কিছু বলি, সেটা হচ্ছে যে আমি নিশ্চিতভাবে বলতে চাই যে আগামী দিনে মানুষের যেভাবে রোগশোক বাড়ছে, মানুষ সুস্থতা দিকে যেতে পারছে না, মানুষ অসুস্থ থেকে যাচ্ছে, ওষুধের পর ওষুধ বাড়ছে, ওষুধের পর ওষুধ বাড়ছে, ডাক্তারের পর ডাক্তার চেঞ্জ হচ্ছে, ডাক্তারের পর ডাক্তার চেঞ্জ হচ্ছে, কিন্তু আপনি ওর সুস্থ হচ্ছেন না। এই সুস্থ না হওয়ার পেছনে যে কাজটা করতে পারে সেই কাজটা হচ্ছে যে আপনার সঠিক রোগের সঠিক চিকিৎসাটা হচ্ছে না। সেটার জন্য আপনাকে নিজেকে ডাক্তার হতে হবে, আপনাকে আপনার শরীর সম্বন্ধে জানতে হবে। আপনার শরীর সম্বন্ধে আপনি যদি জানেন তাহলে আপনি নিশ্চিতভাবে আপনি নিজেকে সুস্থ করে তুলতে পারবেন। এই কাজটাই আমি করি। আপনারা নিজেরাই প্রশিক্ষিত হন, নিজেরাই বুঝেন যে আপনার কি করতে হবে। এই জন্যই আমি বলি আকুপ্রেসার হবে আগামী দিনের অন্যতম চিকিৎসা, যে চিকিৎসায় আপনার কোনো দিন কোনো টাকা পয়সা খরচের ব্যাপার নাই। আপনি শুধু বুঝবেন আর নিজে নিজে করবেন, কারো কোনো হেল্প লাগবে না, কারো কোনো বিষয়ের প্রয়োজন নেই, আপনি নিজেই শুধু বুঝবেন, নিজে করবেন। আজকে যে আমি পয়েন্টটা দেখাবো সেটা হলো মাইগ্রেন, স্মরণ শক্তি কমে গেছে, ফগিং, ব্লাড সার্কুলেশনের সমস্যা এবং মাথা ব্যথা, এই রকম সংক্রান্ত যাদের সমস্যা আছে তারা একটা পয়েন্টে রেগুলার আকুপ্রেসার করবেন, এবং তাও এক মিনিট, মাত্র এক মিনিট লাগবে একটা পয়েন্ট। সে পয়েন্টের নামটা হচ্ছে G V twenty four point five. G V twenty four four point five এই পয়েন্টটা আমাদের কোথায় থাকে? সেটা হচ্ছে যে আমাদের ঠিক ভুরু, দুই ভুরুর মাঝখানে আপনি এখানে থার্ড আই বলে, আয়ুর্বেদের ভাষায় এখানে বসে বলা হয় থার্ড আই। আপনি এই থার্ড আইটাকে আস্তে আস্তে ধরবেন, ধরে আস্তে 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 চোখ বন্ধ করে আপনি এইভাবে ক্লক ওয়েতে আপনি ঘোরাবেন তিরিশ সেকেন্ড, আবার অ্যান্টি ক্লক ওয়েতে ঘোরাবেন তিরিশ সেকেন্ড। এখন অনেকে বলবেন যে চাপটা কতটুকু দিবেন, আমাদের অনেক ধরনের প্রশ্ন থাকে মনের ভেতরে। আমি বলবো যদি আপনি একটা মাপার যন্ত্র থাকে কিংবা যে স্কেল থাকে, তাহলে ওই মাপা স্কেলে আপনি চাপ দিবেন। যখন আপনার দুই কেজি ওজনের চাপে যতটুকু চাপ দিতে লাগে সেটা যদি আপনি বুঝে যান, তাহলে ঠিক আপনি দুই কেজি পরিমাণ এখানে চাপ দিবেন। আস্তে আস্তে এইখানে চাপ দিবেন, প্রথম তিরিশ সেকেন্ড এইভাবে ঘুরাবেন, পরে তিরিশ সেকেন্ড এখানে। সারাদিনে একবার ঠিক ঘুমানোর আগেই আপনি এই কাজটা করবেন। আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনার কি ঘটে যাবে। ম্যাজিক।
অসাধারণ একটি কাজ হয়ে যাবে। আপনি অনেকেই বলতে পারেন একটা চাপ দিলে কি এগুলো ঠিক হয়ে যাবে, এতগুলো মেডিকেল সায়েন্স কেন পড়ে আছে, এত হাসপাতাল, এত। আমি বললাম যে হ্যাঁ এগুলো আছে, ঠিক আছে, ওইটা ওগুলো আছে, ওগুলো আপনাকে জবাই করার জন্য আছে, আপনার টাকা পয়সা খরচ করার জন্য আছে, কিন্তু আপনি টাকা পয়সা খরচ করার ছাড়া আপনি সুস্থ থাকার জন্য এটা করে দেখেন। আপনি আমার কথা বিশ্বাস না করে আপনি প্রথমেই চেষ্টা করুন, নিজে এখানে চাপ দেন, চাপ দিয়ে আস্তে আস্তে চোখ বন্ধ করে তিরিশ সেকেন্ড এই দিক, তিরিশ সেকেন্ড এই দিক, দুইটা জায়গায় থার্ড আই পয়েন্টে আপনি চাপ দেন, আপনি ট্রিমেন্ডাস রেজাল্ট পাবেন। যারা মাইগ্রেনে ভুগছেন, যাদের মাথা ব্যথা, অপ্রাসঙ্গিক ব্লাড সার্কুলেশনের সমস্যা, তারপরে প্রচুর পরিমাণ দুশ্চিন্তা, উল্টোপাল্টা চিন্তা ভাবনা করেন, দেখবেন যে আস্তে আস্তে আপনার স্লো হয়ে যাচ্ছে, আপনার সব কিছু ঠিক হয়ে যাচ্ছে, ঘুম ঠিক হচ্ছে, আপনার মাইগ্রেনের ব্যথা চলে যাচ্ছে এবং অদ্ভুতভাবে দেখবেন যে আপনার শরীরের ভেতরে একটা কিছু একটা ঘটছে। আপনি পরের দিন সকালে আপনি টের পাবেন যে কিছু একটা ঘটেছে। সিম্পল থার্ড আই, এটা থার্ড আই একটা বিশাল বিষয়, ওইটাকে অনেক তপস্যা করে, অনেক ধ্যান এবং ইয়ে করে জাগ্রত করতে হয়। আমার চেষ্টা কিন্তু ওইটা না। আপনি এখন যে বর্তমানে যে সমস্যা আছেন, এই সমস্যা থেকে ভোগার জন্য আপনি এই থার্ড আই ইউজ করতে পারেন। এই থার্ড আই পয়েন্টে আপনি আকুপ্রেশার করবেন মাত্র এক মিনিট, তাতে আপনি সুস্থ করবেন। সপ্তাহে ছয় দিন করবেন, একদিন অফ করবেন। যে কোনো বয়সে যে কোনো মানুষ যে কোনো অবস্থায় এটা করতে পারবে। সবচেয়ে উত্তম সময় হচ্ছে রাতে শোয়ার আগে। ধন্যবাদ।